কি নাম?
শাওন।
পৃথিবীর সকল দেশে রমজান মাস হইল যারা রোজাদার তাদের জন্য। বাংলাদেশে রোজার মাস কাদের জন্য?
যারা রোজা রাখে তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর আপনি? আচ্ছা, আপনার অ্যান্সার রং। বাংলাদেশে তিন শ্রেণীর ব্যবসায়ীদের জন্য রমজান মাস। প্রথম দশ দিন হইলো এই যে মনে করেন তরমুজ বেচে, লেবু বেচে, এদের জন্য এরা দাম বাড়াই দেয়। পরের দশ দিন হলো আপনাদের জন্য, এই যে মার্কেট মার্কেট হোমানে যা মন চায় তাই বাড়াই দেন আপনারা দাম। পরের দশ দিন হলো এই যে পরিবহন, এরা বাড়ি যাবে মানুষ, এরা ইচ্ছে মতো টিকিটের দাম বাড়াই দেয়। আর পৃথিবীর সকল দেশে রমজান মাস আসলে সব জিনিসের দাম কমাই দেয়। তো এই জন্য বাংলাদেশের রমজান মাসটা হলো তিন শ্রেণীর ব্যবসায়ীদের জন্য। আপনি কি আমার সাথে একমত না ভিন্ন মত?
মানে আপনার সাথে আমি কিছুটা একমত। আর আমি বলতেছি যে হিসাবে এটা হলো আপনার
আমি বলছি রমজান মাস, আপনি খেয়াল করিয়া, আমি রমজানের কথা কিন্তু বলি নাই।
রমজান মাস। হ্যাঁ রমজান মাস বলছেন, আপনার রমজান মাস, রমজান, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রমজান মাসটা হচ্ছে ঠিক, তাহলে আপনারটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তা এটা কি হওয়া উচিত?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না এটা উচিত না,
পৃথিবীর সকল দেশে রমজান মাসে দাম সব কিছুর দাম কমাই দেয়,
সব কিছুর দাম কমিয়ে দেয়, বাট আমাদের বাংলাদেশেই শুধু সব কিছু ডেভেলপ। মানে
তাই এটা আমরা যে রোজা নামাজ করি, নামাজ পড়ি, রোজা রাখি, তাই এটা করে কি লাভ? এগুলো মানুষের
এটা হচ্ছে মেনলি আপনাদের, মানে আপনি এটা নিজেও বুঝেন যে এটা হলো যারা এখন যে আপনার ইনকাম ট্যাক্স, আমাদের যেরকম ইম্পোর্টে মাল আসে, আমার এমনি নর্মালি লাগে তিনশো বিশ টাকা ট্যাক্স, এখন লাগতেছে সাতশো টাকা, সাতশো টাকা আমার ট্যাক্স দিতে হইতেছে। তো আমি কি করব? আমার তো বাড়াই সেল করতে হবে।
না, আমি তো আপনাকে বলতেছি না, আমি সবকিছু মিলাই বলতেছি।
মানে আমাদের মতো সবাই, সব সবাই একই খেল।
পৃথিবীর সব দেশে যদি এটা কমে যায়, তার মানে আমাদের দেশে সিন্ডিকেট আছে, তারাও তো মুসলিম, তারা তো এমন না যে অমুসলিম, তারা মুসলিম না, তারা তো রোজা নামাজ করে, করে না?
হ্যাঁ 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 সিন্ডিকেট, হ্যাঁ তার অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
তাইলে এই রোজা নামাজ করে লাভটা কি যে আমরা রমজান মাস আসলেই মানুষের উপরে জুলুম চাপাই দিই?
জুলুম চাপাতে এটা আসলে ঠিক না।
এটা এই জন্য আমাদের কোন জায়গায় সমস্যা এটা বলতে পারবেন যে আমরা
আমাদের আমাদের মেইন সমস্যা হচ্ছে আমাদের দেশের যে যারা সিন্ডিকেট করে তাদের সমস্যা।
না, আমাদের মেইন সমস্যা হলো শিক্ষার ভিতরে। আমরা ছোট থেকে একটা অসুস্থ পরিবেশে, মানে আমরা ধর্মীয় শিক্ষাটা যদি ভালোভাবে পাইতাম, বুঝতাম, আল্লাহকে যদি ভয় করতাম, এই যে রোজা নামাজ করি আসলে তো ভয় পাই না আল্লাহকে, বুঝতে পারছেন?
বড় হয়েছে
ওই ভয়টা আমাদের ভিতরে নাই।
নাই,
যদি ওই ভয়টা থাকতো তাহলে এই এই কাজ কেউ করতে পারতো না।
কেউ করতে পারতো না।
ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।